সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা বৈজ্ঞানিক কল্পকাহিনী এটা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। চারপাশের যে জগৎ আমরা দেখতে পাই তাকে বলে বাস্তব জগৎ। অনেক গল্পে বাস্তব জীবনের ঘটনার বর্ণনা থাকে, আবার এমন কিছু গল্প আছে যেগুলো বাস্তবের ঘটনার সাথে মেলে না, এগুলোকে কাল্পনিক গল্প বা কল্পকাহিনী বলে। তার মানে বাস্তব জগতে বাস করেও গল্পকাররা কল্পনার জগৎ তৈরি করতে পারেন। বিজ্ঞানের বিষয় নিয়ে লেখা হয় লেখা এমন কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। এসব কল্পকাহিনীতে থাকে মহাকাশের কাল্পনিক প্রাণী, তাদের যাতায়াতের জন্য ফ্লাইং সসার, মানুষের মতো আচরণকারী রোবট ইত্যাদি। তাছাড়া এমন কিছু বিষয় থাকে যা বিজ্ঞান হয়তো এখনো আবিষ্কার করতে পারেনি, কিন্তু লেখকরা সেই বিষয়কেও গল্প নিয়ে আসেন। রূপকথাও এক ধরনের কল্পনা নির্ভর লেখা, তবে এর সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মিল যেমন আছে তেমনি অমিলও আছে। রূপকথার ঘটনা ও চরিত্র অতীতের, আধুনিক প্রযুক্তির আসার আগেকার। অন্যদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনীর বিষয় ও চরিত্র সময়ের বিচারে আধুনিক। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রসরতায় এর জন্ম। রূপকথায় যে রাজপুত্র, রাজকন্যা বা দৈত্য ডাইনি তুমি দেখতে পাও, বাস্তবের পৃথিবীতে তাদের দেখা যায় না। অন্যদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনীতে মহাকাশের কাল্পনিক প্রাণী কিংবা রোবট নিয়ে যেসব গল্প তৈরি হয়েছে তার কিছু কিছু ভবিষ্যতে সত্যি হয়ে যাওয়া অসম্ভব নয়। তারপর আছে কল্পনা নির্ভর রচনা লিখি। এবার তুমি একটি কল্পনা নির্ভর গল্প লেখো। লেখাটি তুমি বানিয়ে লিখতে পারো কিংবা সেটি তোমার আগে থেকে পড়া বা কারো কাছ থেকে শোনা গল্পও হতে পারে। লেখার শুরুতে একটি শিরোনাম দাও। আসলে আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। রাতের ভ্রমণ। রাত শুনশান ছিল। অবরোধের কারণে রাস্তা আরও বেশি নীরব ছিল। প্রেসক্লাবের মোড় ঘোরার আগেই আমরা ঘুঁটে ঘুঁটে অন্ধকারের মধ্যে পড়ে গেলাম। রাত সাড়ে এগারোটার মতো বাজে। আমি আর আমার ভাই দুইজন স্কুল পড়ুয়া কিশোর, দুইজন এত নীরব রাস্তায় আতঙ্কিত বোধ করছিলাম। হঠাৎ ভোজবাজির মতো কোত্থেকে তিনজন লোক এসে আমাদের রিকশা আগলে দাঁড়াল। দুজন সামনে আর একজন পিছনে। ভয়ে অন্তরাত্মা কেঁপে উঠল। পিঠের পিছনে নিচের দিকে কিসের খোঁচা লাগল, বুঝলাম ছুরি জাতীয় কিছু ধরেছে। সামনে একজন হাতে পিস্তল, আরেকজন হাতে চাকু। পিস্তল হাতে ষণ্ডমার্কা লোকটা বলল, যা আছে সব দিয়ে দাও। আমার মায়ের ভীষণ অসুখ, তাকে হাসপাতালে রেখে বাসায় ফিরছি। রাতের একটু বিশ্রাম নিয়ে সকালে ফিরবে বলে বাবার বাবা মায়ের কাছে হাসপাতালে আছে, তাই নিশুতি রাতে দুই ভাই ফিরেছিলাম। মায়ের সব সময় ব্যবহারের চালটা ওঠা পুরনো ফোনটা ছিল আমাদের হাতে। এত রাত বলেই আমরা ভালো ফোনটা আনিনি। ছিনতাইকারীরা চাকুর খোঁচা দিতে গিয়ে এগিয়ে আসতেই আমি ফোনটা এগিয়ে দিলাম। তার মানিব্যাগ তারা মানিব্যাগ এখানে তারা হবে তারা।
তার হয়ে গেছে আর কি, এখানে তারা দিবা। তারা মানিব্যাগ চাইলে মানিব্যাগ দিলাম, সেখানে মাত্র দুশো টাকা ছিল। তারা ধমক দিয়ে বলল, আর কিছু নেই, যা আছে তাড়াতাড়ি দিয়ে দে, না হলে গুলি করব। আমার ভাই আতঙ্কে নীল হয়ে আছে, এবার কেঁদে ফেলল ভয়ে। কোপা ফোপাতে ফোপাতে বলল, আমার মা হাসপাতালে খুব অসুস্থ, আর আপনারা আমাদের সাথে এমন করছেন। এবার পিস্তল হাতে লোকটা ফোনটা হাতে নিয়ে দেখে দুঃখের নিঃশ্বাস ফেলল, দুশো টাকার দিকে তাকালো, তারপর বলল, খোকার কোনো চিন্তা নেই, খোকারা কোনো চিন্তা নেই, তোমাদের কিছু বলবো না। বলতে বলতে পকেট থেকে একটা আইফোন বের করে আমার হাতে দিয়ে বলল, এটা রাখো, এত ভাঙা ফোন নিয়ে যোগাযোগ করবা কেমনে বিপদের মুহূর্তে। আর ধরো এই টাকাটা মাকে দিবা। এখানে মাকে হবে, মা আমাকে দিবা না, এখানে মাকে দিবা। এখানে লাখ লাখ এক লাখ টাকা আছে। আমি আঁতকে উঠলাম। উনি বললেন, না না, এগুলো ছিনতাই করা টাকা না। তোমার মায়ের কইও আমার মা মারা যাওয়ার দীর্ঘদিন পর আজ আমার মায়ের একটা জমি বিক্রি করছি, সেই টাকা তো মায়ের চিকিৎসার জন্য দিলাম, তোমার মায়ের চিকিৎসার জন্য দিলাম। এই রিকশাওয়ালা মামা, বাচ্চাদের ঠিকমতো পৌঁছে দিও যেখানে যাবে, না হলে আগামীকাল তোমার খবর আছে। বলেই লোকটি চোখের ইঙ্গিত করতেই তার সাথে দুজন একটু দূরে রাখা গাড়িতে চলে উঠল। সে নিজেও ছুটে গেল, চলে ছুটে গেল। এখানে ছুটে গেল দিয়ে ছুটে এখানে গেলটা বাদ দিবা, এই এই গেলটা বাদ দিয়ে লিখবা ছুটে চলে গেল। চোখের পলকে তিনজনই হাওয়া। রিকশাওয়ালা মামা হস্তদম হস্তগত হয়ে দাঁড়িয়ে আছেন। আমাদের ডাকে সংবিত ফিরে পেয়ে দ্রুত রিকশা টান দিয়ে আমাদের বলা ঠিকানা অনুযায়ী বাসার সামনে নামালেন। আমরা করেছি। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা ষষ্ঠ অধ্যায় থেকে শুরু করব। আমার ভিডিও ভালো লাগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।